Class 6 তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট কিন্তু আর কয়েকদিনের মধ্যেই শুরু হয়ে যাচ্ছে এবং তারপরে আমাদের প্রস্তুতি নিতে হবে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন মানে 3rd unit টেস্টের জন্য। আমরা আজকে 3rd unit টেস্টের যেটা বিজ্ঞান বিষয় মানে পরিবেশ বিজ্ঞান বিষয়ের যেটা পরীক্ষা হবে সেটা হচ্ছে অধ্যায় 9 সাধারণ যন্ত্রসমূহ, এইটা কিন্তু পরীক্ষা হবে। ওকে, তো আমরা এখন থেকে এইটা ভালো করে পড়বো, পড়ে এখান থেকে কী কী প্রশ্ন আসবে আমরা সেগুলো আলোচনা করব, বইয়ে কিন্তু সুন্দর করে দাগ মেরে দেবো। ওকে, তোমরা কিন্তু আমার সঙ্গে সঙ্গে অবশ্যই বইটা খুলে দাগ মারতে শুরু করে দাও এবং ভালো করে পড়াটা শুনে নাও। প্রথম হচ্ছে যন্ত্রের ধারণা। দেখো, সাধারণ যন্ত্রসমূহতে আমরা মোটামুটি যন্ত্র সম্পর্কে জানবো, তার একটা আইডিয়া তোমাদের মোটামুটি হয়ে গেছে যে সাধারণ যন্ত্রসমূহ অর্থাৎ বিভিন্ন ধরনের যন্ত্র যেগুলো আমাদের দৈনন্দিন কাজকে খুব সহজ করে তোলে, আমরা সেগুলো সম্পর্কে কিন্তু জানবো। প্রথমে পড়ব যন্ত্রের ধারণা। যন্ত্রের ধারণা দেখো, এখন প্রত্যুষ সকালবেলা ঘুম থেকে উঠলো, তারপর প্যাঁচ দিয়ে ঢাকনি খুলে দাঁত মাজার মাজনের পাত্র থেকে মাজন নিল এবং ব্রাশ দিয়ে দাঁত মাজলো। টিউবওয়েলের চাপা কল হাতল চাপ দিতেই কলের মুখ দিয়ে জল বেরিয়ে এলো। সেই জল ও জলে মুখ ধুলো। তারপর মা ওকে সূচে সুতো পরিয়ে দিতে বললেন। প্রত্যুষ সূচে সুতো পরিয়ে দিল। তারপর কলমটা বের করে লিখতে বসলো, কিন্তু বারান্দায় গিয়ে দেখে বাবা একটা হাতুড়ি দিয়ে দেয়ালে পেরেক খুঁজছেন। তখন হঠাৎই ওর মনে পড়ে গেল ওর চেয়ার একটা স্ক্রু ঢিলে হয়ে গেছে। যেই বাবাকে জানালো, স্ক্রুড্রাইভার দিয়ে স্ক্রুটা টাইট করে দিলেন। তারপর প্রত্যুষ শুরু করলো স্কুল প্রজেক্টের কাজ। ছুরি কাঁচি দিয়ে কাগজ কেটে তৈরি করলো ফুল। সাঁড়াশি দিয়ে তারকে বেঁকে তৈরি করলো একটা গাছের ডাল, কারণ আগামীকাল স্বাধীনতা দিবস। খুব মজা। কপিকল দিয়ে দড়ি পরিয়ে জাতীয় পতাকা তোলা হবে। তারপর নিতাই কাকার দোকানে বেশ ফলের রস মজা করে খাওয়া হবে। প্রত্যুষের কিন্তু মজা লাগে বোতল ওপেনার দিয়ে বোতলের ঢাকনিটা খুলতে। দেখো, আমরা এতক্ষণ যেটা পড়লাম, একটা প্রত্যয়িক জীবনের একটা ছোট্ট বাচ্চার বা তোমাদের ক্লাসে যারা এরকম পড়ে ছোটো বাচ্চা, তার একটা সকালবেলার প্রত্যয়িক কাজ ছিল। এবং এখানে আমরা লাল লাল মোটা মোটা অক্ষরে কিছু যন্ত্রের নাম পেলাম, যেমন পেঁয়াজ দেওয়া ঢাকনি, যেমন ব্রাশ, যেমন টিউবওয়েলের চাপা কলের হাতল, ছুঁচ, সুতো, কলমটা, কলম মানে পেন, হাতুড়ি, স্ক্রুড্রাইভার, স্ক্রু, ছুরি, কাঁচি, সাঁড়াশি, কপিকল, অনেকগুলো আমরা নাম পেলাম, যেগুলো কিন্তু আমাদের অনেক কঠিন কাজকে সহজ করে দেয়। ঠিক আছে, ধরো না যদি স্ক্রুড্রাইভার না হতো আমরা স্ক্রুটাকে কেমন করে আঁটতাম, যদি সাঁড়াশি না হতো আমরা কোঁড়াটাকে কী করে তাড়াতাড়ির মধ্যে উনুন, গরম কোঁড়াটাকে কী করে উনুন থেকে বা গ্যাস থেকে নামিয়ে রাখতে পারতাম। ঠিক আছে, যদি হাতুড়ি না হতো পেরেকটা ঠুকতে বেশ কত কঠিন হতো। ঠিক আছে, যদি সূচ না হতো জামা কাপড় সেলাই করতে বেশ কঠিন মনে হতো। যদি কপিকল না হতো কুয়ো থেকে জল তোলা বা পতাকাটা মানে ফ্ল্যাগটা ওপরে তুলে নিয়ে যাওয়া কতটা কঠিন হতো। তাহলে এই যে প্রতিটা জিনিস, এই প্রতিটা যন্ত্র, জিনিস নয় যন্ত্র, যেগুলো কিন্তু আমার দৈনন্দিন কাজকে সহজ করে দিচ্ছে। ওকে, আমরা এই প্রতিটা যন্ত্র সম্পর্কে এই বিষয়ে মানে এই অধ্যায়ে ভালো করে কিন্তু জানবো। ওকে, চলে আসি আমরা নেক্সট কী দিচ্ছে দেখো। নেক্সট দিচ্ছে, বলতে পারো এই যে মোটা লেখা জিনিসগুলো কি? এই যে কপি কল, এই যে সাঁড়াশি, এই যে স্ক্রুড্রাইভার, বোতল ওপেনার, কী এগুলো? খেয়াল করে দেখো, এরা প্রত্যেকটা জিনিস আমাদের কাজকে কত সহজ করে দেয়। এর প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের কাজগুলোকে খুব সহজ করে দিচ্ছে। এই জিনিসগুলোর উপর তুমি বল প্রয়োগ করো এক জায়গায় আর কাজ হয় আর এক জায়গায়। তুমি স্ক্রুয়ের উপর কি বল প্রয়োগ করছো? স্ক্রু ড্রাইভার দিয়ে স্ক্রুয়ের মাথাটাকে বল প্রয়োগ করছো, স্ক্রুয়ের কিন্তু ভিতরটা মানে ছুঁচে দিকটা ভিতরে ঢুকে যাচ্ছে, ঠিক আছে। তুমি শাবল দিয়ে মাটি খুঁড়তে দেখেছো? শাবলের কোন জায়গায় বল প্রয়োগ করার কাজটা কত হয় আর কোন জায়গাতে, বুঝতে পারছো? তাহলে এই যে দেখো ছবিগুলো দিয়েছে, দেখো কপি কলের ছবি দিয়েছে, দেখো ঢাকনা খুলছে ছবি দিয়েছে, ব্রাশ দিয়ে দাঁত মাজার ছবি দিয়েছে, সাঁড়াশির ছবি দিয়েছে, স্ক্রুয়ের ছবি দিয়েছে, কাঁচির ছবি দিয়েছে, হাতুড়ির ছবি দিয়েছে, ঠিক আছে। এইগুলো কিন্তু সব কিছুই একটা সাধারণ যন্ত্রসমূহের মধ্যে পড়ে। আর এইগুলো হচ্ছে কি, এই জিনিসগুলোকে আমরা বলবো সরল যন্ত্র। তাহলে উপরে যে সমস্ত ছবিগুলো দেওয়া আছে এগুলো কিন্তু প্রত্যেকটা সরল যন্ত্র। ওকে, এবার এই নিচে চলে আসো। এই রকম দুই বা তার বেশি সরল যন্ত্র দিয়ে তৈরি হয় জটিল যন্ত্র। তাহলে এই রকমই দুই বা তার বেশি সরল যন্ত্র দিয়ে তৈরি হয় জটিল যন্ত্র। ধরো সেলাই মেশিন, ভালো করে লক্ষ্য করো, একটা সূচের সঙ্গে আরও কত সরল যন্ত্র মিশে এই মেশিনটা তৈরি হয়েছে। তাহলে অনেকগুলো সরল যন্ত্র মিশে তৈরি হয় জটিল যন্ত্র। তুমি যদি সেলাই মেশিনটা লক্ষ্য করে দেখো যে অনেকগুলো সরল যন্ত্র মিশে কিন্তু এই জটিল যন্ত্রটা বা মেশিনটা তৈরি হয়েছে। একটা সূচ দিয়ে একটা একটা করে সেলাই করতে হয়, কত সময় লাগে, কত কষ্ট হয়। আবার প্রতিটি সেলাই সমান নাও হতে পারে, কিন্তু দেখো তো সেলাই মেশিন দিয়ে কত তাড়াতাড়ি, কত সূক্ষ্ম করে, কত সহজে সেলাইয়ের কাজ করা হয়। আসলে সভ্যতার উন্নতির সঙ্গে সঙ্গে ক্রমশ উন্নত হচ্ছে। আসলে যত সভ্যতা উন্নত হচ্ছে তত কিন্তু যন্ত্র ক্রমশ ধীরে ধীরে উন্নত হয়েছে। আর তৈরি হয়েছে সরল যন্ত্র থেকে জটিল যন্ত্র, তার থেকে জটিলতর যন্ত্র। তাহলে সরল যন্ত্র থেকে জটিল যন্ত্র এবং তার থেকেও জটিলতর যন্ত্র তৈরি হয়েছে। এভাবেই সরল যন্ত্রের হাত ধরে আবিষ্কৃত হয়েছে কত সব জটিল যন্ত্র। এমনকি কম্পিউটার, মোবাইল, এইগুলো কিন্তু সব কিছুই এই জটিল থেকে জটিলতর যন্ত্রের মধ্যে পড়ে যাচ্ছে। এবার দেখো কয়েকটা উদাহরণ দিয়েছে সরল যন্ত্র আর জটিল যন্ত্র। যেমন ধরো ছুঁচ, এখন দেখো সেলাই মেশিন, দেখো কলম, দেখো ছাপার যন্ত্র ম্যানুয়াল বা অফসেট, দেখো করাত, ছুরি, ব্লেড, কাঁচি, দেখো ইলেকট্রিক কাটিং যন্ত্র যেমন ছেনি, ড্রিল যন্ত্র, ঠিক আছে, দেয়ালে ফুটো করার জন্য তৈরি হয়েছে, যেমন শাবল, যেমন ভাইব্রেটিং যন্ত্র, ঠিক আছে। এরকম কিন্তু প্রচুর জিনিস এরকম তৈরি বা যন্ত্র তৈরি হয়েছে। ওকে, এবার দেখো নিচের দিকে লিভার যন্ত্র পার্টটা হয়ে যাওয়ার পর কী দিচ্ছে লিভার। লিভার হচ্ছে কি, এখানে লিভার যেন আবার ভেবে নিও না যে আমাদের পেটের ভিতর যে লিভার থাকে সেটা। এখানে লিভার বলতে দেখো ছবিতে দেখানো হয়েছে, এই ছবি দেখতে পাচ্ছ, ছবিতে দেখানো হয়েছে আছে, ঠিক সেইভাবে একটি বই, একটি পেন ও একটি পেন্সিল তোমার ডান ও বাঁ হাতের আঙুলগুলো রাখো। ডান হাতের আঙুল দিয়ে পেনটাকে তোমার দিকে টানো, ঠিক আছে? কী দেখতে পেলে? বইটা সরে গেল তো? তাহলে দেখো এই যে জিনিসগুলো হচ্ছে, এইগুলো কিন্তু সব লিভারের কাজ। এই যে সাঁড়াশিটা তুমি চেপে ধরছো, সাঁড়াশির মাঝখানে ছোট্ট একটা স্ক্রু লাগানো থাকবে, ঠিক আছে? আবার দেখো এখন তুমি বাঁ হাতের আঙুলটা দিয়ে একটু করে ডান হাতের আঙুলের দিকে আনতে থাকো, পরীক্ষাটা করতে থাকো। কী বোঝা গেল? বাঁ হাতের আঙুল যত ডান দিকে আঙুলের কাছাকাছি আনছো তত তোমার পেনটা টানতে কষ্ট হচ্ছে, অর্থাৎ তত বেশি বল প্রয়োগ করতে হচ্ছে। তাই যদি লিভার না থাকতো আমরা অনেক কষ্ট করে অনেক বল প্রয়োগ করে কাজটা করতে পারতাম। ওকে, তুমি যে সরল যন্ত্রটা তৈরি করেছো তার নাম কি জানো? একে বলে লিভার। তাহলে যে সরল যন্ত্রটা তৈরি করেছে বা যেটা সাঁড়াশির মাঝখানে রয়েছে তাকে আমরা কী বলবো? লিভার। বইটাকে সরাবার জন্য তুমি পেনের উপর যে টান প্রয়োগ করলে তাকে বলা হলো বল। পেনের অপর প্রান্তে বইটাকে সরানো হলো তা হলো বাধা, ঠিক আছে? এবার বাঁ হাতের আঙুলটা যেখানে পেনকে স্পর্শ করলো তাকে বলে আলম্ব। এই বিন্দুকে কেন্দ্র করেই লিভার এখানে পেন অবধি ঘুরতে পারে। ওকে, এখন দেখো এই যে বাধা, বল আর আলম্ব এই তিনটে অবস্থান ভেদে লিভার তিন রকম হয়। প্রথম শ্রেণীর লিভার, দ্বিতীয় শ্রেণীর লিভার আর তৃতীয় শ্রেণীর লিভার। প্রথম শ্রেণীর লিভার, দ্বিতীয় শ্রেণীর লিভার আর তৃতীয় শ্রেণীর লিভার। প্রথম শ্রেণীর লিভার কি দেখো, ভালো করে লক্ষ্য করে দেখো, একটা হচ্ছে বাধা, একটা হচ্ছে বল, মাঝখানে থাকবে আলম্ব। যেমন বাধা ও বলের মাঝামাঝি জায়গায় আলম্ব বিন্দু রয়েছে। দ্বিতীয় শ্রেণীর লিভার দেখো, এক ধারে আছে আলম্ব, মাঝখানে আছে বাধা আর এক ধারে আছে বল। আলম্ব ও বলের মাঝামাঝি জায়গায় বাধা রয়েছে। তৃতীয় শ্রেণীর লিভারে কী রয়েছে? একদম ধারে আছে আলম্ব, মাঝখানে আছে বল, ডান দিকে আছে বাধা। আলম্ব ও বাধার মাঝামাঝি রয়ে থাকে বল। ওকে, এবার এই রকম দেখো, ভালো করে লক্ষ্য করে দেখো, এইখানটা দেখো একটা দেখো বলের আলম্বটা মাঝখানে দিয়েছে, দিয়ে কিন্তু এইভাবে বল প্রয়োগ করছে, জিনিসটাকে উঠানো যাচ্ছে। দেখো পেরেকের সাথে দেখো এখানে দেখো আলম্বটা এই কোণে আছে, এইখানে হচ্ছে কি দিচ্ছে, এটা বল প্রয়োগ করছে, পেরেকটা উঠে যাচ্ছে, ঠিক আছে? এইখানে কিন্তু বেশ কয়েকটা জিনিস দিয়েছে, এগুলো কিন্তু একটু দেখে নেবে। ওকে, এবার চলে এসেছে নততল, মানে নততলের ধারণা। ওকে, এখন আমাদের এই যে নততলটা পড়বো, এখানে দেখো একটা ছবি দেখতে পাচ্ছি। প্রথমে দেখো একটা ছবি দেখতে পাচ্ছি, একটা ছেলে মই দিয়ে গাছে উঠছে, আবার একটা ছেলে গাছে নর্মাল চড়ে উঠছে, ঠিক আছে? ওকে, আবার দেখো একজন দেখো কাঁধে করে কোনো জিনিস গাড়ির মধ্যে তুলছে, আবার একটা দেখো একটা নততল তৈরি করে একটা কাঠকে ফেলে রেখে দিয়ে সে গাড়ির মধ্যে গড়িয়ে তুলে দিচ্ছে, ঠিক আছে? তাহলে দেখো এক নম্বরটা দেখো, মাটির সঙ্গে খাড়াভাবে থাকা একটা নারকেল গাছ বেত বেয়ে তোমায় উঠতে হচ্ছে, আবার গাছের সঙ্গে হেলিয়ে রাখা মই দিয়ে তোমায় উঠতে হচ্ছে, কোনটা সহজ হবে? স্বাভাবিকভাবে যেটা মই দিয়ে থাকবে সেটা সহজ হবে। দেখো দুইটা দেখো, দেয়াল বেয়ে ছাদে উঠছো অথবা সিঁড়ি বেয়ে ছাদে উঠছো, কোনটা সহজ হবে? দেয়াল বেয়ে ছাদে উঠছো সেটা সহজ হবে, না সিঁড়ি দিয়ে ছাদে উঠবে সেটা সহজ হবে? আবার দেখো সাইকেল চালিয়ে অনেকটা খাড়াই ব্রিজে ওঠা, আবার সাইকেল চালিয়ে কম খাড়াইযুক্ত ব্রিজে ওঠা, ঠিক আছে। সব কিছুগুলো এগুলো পড়লে বুঝতে পারছো যে কোনটা সহজ হবে আর কোনটা সহজ হবে না, কোনটা কঠিন হবে। ওকে, এবার দেখো পাশের ছবিটা ভালো করে দেখো। এবার বলো একটা ভারী ড্রামকে খাড়াভাবে চাগিয়ে কি লরিতে তোলা সহজ, না ওই ড্রামটিকে লরির সঙ্গে হেলানো কাঠের তক্তার উপর ঠেলে দিয়ে গড়িয়ে তোলা বেশি সহজ? এই ভাবো তো, সাধারণ সিঁড়ির চেয়ে খাড়াই সিঁড়িতে উপরে উঠতে কষ্ট বেশি হয় কেন? খাড়াই রাস্তা ধরে পাহাড়ে ওঠার চেয়ে বাঁকা পথে ওঠা অনেক আরামের কেন? হেলিয়ে রাখা মই, সিঁড়ি, ব্রিজ, ড্রাম গড়িয়ে ওপরে তোলার জন্য হেলানো কাঠের শক্ত তক্তা, এদের আমরা বলবো নততল। তাহলে কী বলছি, ধরো এইরকম একটা উচ্চতা আছে, এটা ভূমি আছে, ঠিক আছে, এইখানে যে লম্বা আমি যে এই যে এটা তৈরি করব, বা এই যে ধরো একটা লরি, ঠিক আছে, এইটা ধরো রাস্তা, এই লরি থেকে রাস্তার মাঝে মাঝে কাঠের পাতনটা ফেলবো এইরকম করে, এইটা হচ্ছে নততল। এটা কী বলবো, এই যে লম্বা করে এটা হচ্ছে নততল, ঠিক আছে। এরপর দেখো, এবার এটা মই হতে পারে, ধরো তুমি ছাদের মধ্যে উঠছো, মইটাকে উঠোন থেকে বা রাস্তা থেকে ছাদের মধ্যে টাঙালে, তার মানে মইটা হয়ে গেল নততল, ঠিক আছে। এবার দেখো নততল একটা সমতল পাটাতন বা এই ধরনের কোনো সমতল যাকে মাটির সঙ্গে সূক্ষ্মকোণ করে রাখা হয়, তাহলে মাটির সঙ্গে সূক্ষ্মকোণ করে রাখা হয়। এই যে নততল দেখতে পাচ্ছ, নততল, এটা কিন্তু এই যে কোণটা তৈরি হয়েছে এটা কিন্তু সূক্ষ্মকোণ করে রাখা হয়েছে। ওপরের অভিজ্ঞতা থেকে তাহলে একটা কথা বলা যায়, নততলের খাড়াই যত কম হবে নততলের সুবিধা তত বেশি হবে। তাহলে নততলের খাড়াই যত কম হবে তত কিন্তু সুবিধাটা বেশি হবে। অর্থাৎ কী দিয়েছে, অর্থাৎ দিয়েছে ভূমি ও নততলের মাঝের কোণ যত ছোট হবে নততলের সুবিধা তত বেশি হবে। তার মানে এই যে কোণটা আছে এই কোণটা যতটা বেশি হবে, ঠিক আছে, তো যতটা সরি ছোটো হবে, যতটা এরকম ছোটো হবে, এরকম এটা ধরো খুব খাড়াই আছে, আমি ধরো এটা এরকম তৈরি করলাম, তার মানে কি এই কোণটা ছোটো তৈরি হচ্ছে, এই কোণটা ছোটো হয়ে যাচ্ছে আর এই ছোটো হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কী হবে, নততলটা আরও বেশি সুবিধে বলে মনে হবে, ঠিক আছে। তাহলে আমরা আজকে এই পর্যন্ত পড়লাম। ওকে, আমরা নেক্সট ভিডিওতে কিন্তু আবার এরপর থেকে পড়বো। এরকম তোমরাও কিন্তু এইগুলো দাগ মেরে নাও। এখান থেকে যেটা মুখস্থ করবে, নততল কী, নততলটি কি মুখস্থ করতে হবে বা জানতে হবে ভালো করে, নততলটা কী হতে পারে, নততলের উদাহরণ দাও, কোন কোনটা নততলের উদাহরণ হবে, এইটা পড়বে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো এখানটায় চলে আসো, লিভার কত প্রকার, প্রথম শ্রেণীর লিভার, দ্বিতীয় শ্রেণীর লিভার, তৃতীয় শ্রেণীর লিভার। প্রথম শ্রেণীর লিভারে আলম্ব কোথা থাকে, দ্বিতীয় শ্রেণীর লিভারে আলম্ব কোথা থাকে, হ্যাঁ, আর তৃতীয় শ্রেণীর লিভারে আলম্ব কোথা থেকে বা বল কোথা থেকে, বাধা কোথা থেকে, এরকম ভালো করে একটু জেনে নেবে। এবার চলে আসো আলম্ব কোনটা, হ্যাঁ, বাধা কোনটা, লিভার কোনটা, বল কোনটা, এগুলো কিন্তু একটু জেনে নেবে। ওকে, এরপরে চলে আসো এইখানটাতে সরল যন্ত্র কোনগুলো আছে, জটিল যন্ত্র কোনগুলো আছে, কম্পিউটার কোন যন্ত্র সরল যন্ত্র না জটিল যন্ত্র, এগুলো একটু ভালো করে পড়ে নেবে। ওকে, পরের দিন যখন আমরা পড়াবো তখন কিন্তু এই যে যেটা পড়ালাম আজকে, এইখান থেকে কিছু প্রশ্ন তোমাদের খাতায় লিখতে দেবো। ওকে, তো চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পেতে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো।